Hi everyone, Amit Tarafdar YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ একজন মানুষের সম্বন্ধে কথা বলবো। হুম সেই মানুষটা থেকে সত্যি আমি অনেক ইন্সপিরেশান পেয়েছি, অনেক অনেক কী বলে ওটাকে ইন্সপিরেশান, হ্যাঁ, ভীষণ ইন্সপিরেশান পেয়েছি সেই মানুষটার থেকে। তো সেই ব্যক্তিটা সমাজে আমাদের একটা দৃষ্টান্ত সেট করে গেছে যে যদি তুমি ভালো হও না, যদি তুমি ভালো হও, যদি তোমার মধ্যে অদম্য জেদ থাকে, তোমার মধ্যে সংগ্রাম করার একটা বিশাল ইয়ে রয়েছে, জেদ রয়েছে, এবং তুমি কষ্টকে মানে কষ্টকে কষ্ট মনে করো না, তুমি গালিকে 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 মোটিভেশান মনে করো, তুমি গালিকে মোটিভেশান মনে করো, তো তুমি সব কিছু করতে পারবে। হুম সেই ব্যক্তিটার থেকে আমাদের অনেক কিছু শেখা উচিত, প্রচুর শেখা উচিত। আমি সেই ব্যক্তিটার থেকে অনেক কিছু শিখেছি। মানে সমাজের সবথেকে নিকৃষ্টতম অত্যাচার তাকে করেছে এই সমাজের মানুষ। হ্যাঁ, তিনি অস্পৃশ্য ছিল বলে তাকে কেউ ভালোবাসতো না, মানে এমনকি সে যে মানে যেখানে জল খেত না সেখানে আর কেউ জল খেত না, সে যে স্কুলে পড়তো তো তার পাশে কেউ বসতো না, এত নির্যাতনা এত নির্যাতন তাকে দিয়েছে। কিন্তু তবুও সেই ছেলেটা অদম্য জেদ ইচ্ছা শক্তির দ্বারা পড়াশুনো করে দেশের প্রথম আইনমন্ত্রী হয়েছিলেন এবং যা দেখে আজকে আমরা দেশের নিয়মকানুন বানাই সেই সংবিধান তিনি লিখেছিলেন। হ্যাঁ বন্ধুরা, আমি ডক্টর বি আর আম্বেদকরের কথা বলছি। এর এর এনার জীবনী সরি এনার জীবনী এই ডক্টর বি আর আম্বেদকর স্যারের জীবনী একটা কোনো ফিল্মের থেকে কম না। আমি তো ভাবছি তার জীবনে তার জীবনী নিয়ে একটা সিনেমা তৈরি হওয়া উচিত। সাধারণ মানুষের জানা উচিত, ছোটো ছোটো বাচ্চাদের জানা উচিত যে তিনি কী সংগ্রামের মধ্য দিয়ে জীবন কাটিয়েছিলেন এবং কীভাবে হুম মানে সত্যি একটা সাধারণ ছেলে যে দেশের আইনমন্ত্রী, দেশের প্রথম আইনমন্ত্রী, দেশের সংবিধান বানিয়ে ফেললেন তিনি, যাকে আইন করে মানুষ তার পাশে বসতে দিত না। লন্ডন ইউনিভার্সিটি থেকে তিনি এই সরি ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে থেকে এলএলবি করেছেন। আচ্ছা, এখন বলো তো কেউ করতে পারবে? হুম তো ভীষণ ট্যালেন্টেড। এবং সত্যি কথা, তিনি একটা কথা বলেন যার আমার খুব প্রিয় সেই কথাটা, যে যে মানুষ যত বেশি ভর্ৎসনার শিকার হবে, যত বেশি তাকে সমাজের মানুষ উত্ত্যক্ত করবে, অত্যাচারিত করবে, বহিষ্কার করবে, নিপীড়িত করবে, কিচ্ছু করো না, কোনো জবাব দিও না, তোমার কাজের মধ্যে তাকে জবাব দিয়ে দেখাও। হ্যাঁ বন্ধুরা, তোমার কাজের মধ্যে তাকে জবাব দিয়ে দেখাও। এই মেসেজটা কিন্তু ডক্টর বি আর আম্বেদকর আমাদের দিয়ে গেছেন। তো তার থেকে অনেক কিছু আমি শিখেছি এবং শিখবো আগামী দিনে। বিশাল বিশাল, হ্যাঁ, মানে সংবিধান বানিয়ে ফেলেছে, বুঝতে পারছো? মানে কিচ্ছু বলার নেই। ভারতরত্ন তো পেয়েছে, তো তার তার জীবনী নিয়ে সিনেমা তৈরি হওয়া উচিত। আশা করি একদিন হবে। Thank you for every, এবং তার জীবনী অবশ্যই জানার চেষ্টা করবেন। Thank you.